যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য কিন্তু সেটা না হয় চলতি বছরে কিন্তু ছাব্বিশ হাজার চাকরি আছে কিন্তু গতকালই এক হাজার আটশো চারজনের সুপ্রিম কোর্টের পরিষ্কার নির্দেশ ছিল যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য তালিকা সুপ্রিম কোর্টের হিয়ারিং এর সময় দেয়নি দীর্ঘ সময় ধরে দেয়নি সুপ্রিম কোর্ট কতগুলো যেহেতু তালিকা দেয়নি এসএসসি অর্থাৎ মমতা ব্যানার্জি র্যাঙ্ক জাম্পিং আউট অফ প্যানেল এইরকম তিন চার প্রকারের যারা আছে তারা টেন্টেড পরবর্তীকালে অনেকগুলো রিভিউ পিটিশান হয়েছে এবং অনেক রাজ্য সরকারও গেছিল সেখানে পরিষ্কার বলে দিয়েছিল সুপ্রিম কোর্ট সব রিভিউ পিটিশানকে খারিজ করে যে এই ক্যাটাগরিতে যারা পড়ছে দে আর টেন্টেড এবং এরা কেউ অ্যাপ্লাইও করতে পারবে না পরীক্ষায় বসতে পারবে না বাকিরা বসবে কিন্তু ফাইনালি সুপ্রিম কোর্টের যে কয়েকদিন আগের নির্দেশ যে দু তারিখের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে তাতে অনেকগুলো জিনিস সামনে চলে এলো একটা হচ্ছে নির্বাচিত সরকার যে সরকার বেকারদের কর্মসংস্থান স্বচ্ছতা সংবিধান মেনে কাজ করার কথা বলে এসেছে সে আঠারোশো চার হোক আর যাই হোক একটা চাকরিও কোন নির্বাচিত সরকার অবৈধভাবে দিতে পারে না আজকে গোটা ভারতবর্ষ দেখল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবৈধভাবে চাকরি দিয়েছে এবং এই চাকরি যারা হারা হলেন তারা যদি দাগি হন বা অভিযুক্ত হন সাথে সাথে মমতা ব্যানার্জি এবং তার সরকার হচ্ছে মহাদাগি কারণ এই লোকগুলোর মধ্যে অনেকেই রাজনৈতিকভাবে সুপারিশে চাকরি পেয়েছে আবার অনেকে স্ত্রীর গয়না মায়ের গয়না গরু বাছুর জমি জায়গা সব বিক্রি করে চাকরি পেয়েছে স্বাভাবিকভাবে এরা যদি দাগি হয়ে থাকেন হয়তো দাগি সুপ্রিম কোর্টের ভাষায় তাহলে দাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাকরি চোর যা এতদিন জনসভাতে মিডিয়াতে আমরা বলতাম আজকে কিন্তু সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশের পরে নিজেরাই স্বীকার করলো যে আমরা চাকরি চোর এবং যেহেতু এসএসসির হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে পার্থ চ্যাটার্জি এস পি নেতৃত্বে আলাদা কমিটি করেছিলেন তাই সম্পূর্ণ দায়ভার্টটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপরেই বর্তায় দ্বিতীয়ত এই তালিকা অসম্পূর্ণ কারণ এই তালিকায় অ্যাড্রেস নেই স্বামীর নাম বা বাবার নাম নেই এবং কোন সাবজেক্টের এক টিচার ছিল তা নেই এবং যে ক্যাটাগরি ওয়াইজ বাতিল করতে বলেছিল যে কারা ওয়েম আর টেম্পারিংয়ে পেয়েছেন তাই এরা যে চাকরি গেছে কারা র্যাঙ্ক জাম্পিংয়ে পেয়েছেন কারা আউট অফ প্যানেল পেয়েছেন কারা প্যানেলের যে টাইম ছিল পেরিয়ে যাওয়ার পরে পেয়েছেন তার কিন্তু খুব ক্লিয়ার কিছু নেই এর মধ্যেও জাগলারি আছে সরকারের অস্বচ্ছতা প্রমাণ আছে তৃতীয়ত এই যে এস এস এক্সাম সাত তারিখে হওয়ার প্রস্তুতি চলছে সুপ্রিম কোর্টের নির্দেশ ডিভিশন বেঞ্চের নির্দেশের পরেও চোদ্দোশোটা অ্যাডমিট কার্ড বাতিলের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে টেন্টেড লোকেদের সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়া আঙ্গুল দেখিয়ে অ্যাপ্লাই করার সুযোগ শুধু দিয়েছে তা নয় অ্যাপ্লাই করতেই পারে অনলাইন পোর্টাল খোলা আছে অ্যাডমিট অ্যাডমিট কার্ড ইস্যু উচ্চশিক্ষা দপ্তর এসএসি তার মানে এই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ বাতিল করেও এখানে আনো না দেখো এখানে এ বাতিল করেছে তাই স্বাভাবিকভাবে পুরো বিষয়টা একটা অসহ্য জীবন কৃষ্ণ সাহাকে অ্যাসিস্ট্যান্ট টিচার পদের জন্য দিন টাকা বেশি এটা খোঁজ পেয়েছে খোঁজ পেয়েছে শীবনকৃষ্ণ সাহাকে আশিষ্ট হিসাবে পঁচাত্তর আমি সংক্যাটকও বলবো না জীবের জীবন কৃষ্ণ সাহার মতো অনেকেই পার্থ চ্যাটার্জি এবং ভাইপোর এজেন্ট ছিল এর আন্ডারে অনেকে সাপ এজেন্ট ছিল এবং এরা যে টাকা তুলে দিয়েছে তার পঁচাত্তর আশি পার্সেন্ট টাকা সরাসরি কালীঘাটে গেছে কান টেনেছেন মাথা টানো এই টাকার মূল ভাগ ধরুন জীবন তুলেছে বারো লাখ দু লাখ রেখেছে দশ লাখ তো ভাইপোকে পৌঁছে দিয়েছে জীবনের আরো যারা সাব এজেন্ট ছিল তারা যে টাকা তুলেছে যেমন আমাদের কোটা কোলাঘাটে ছিল পার্থ তৃণমূলের পঞ্চায়েত এখানে পাবলিক যাকে মেরে পিটিয়ে দিয়েছে মোহাম্মদপুরের নানটু ও পাশে মোহনপুরের কালীপদ অসংখ্য মারা গেছে এমএলএ তাপস এরা সব এজেন্ট ছিল এরা এক লাখ দু লাখ করে রেখে দিয়েছে কিন্তু বাকি টাকা তো পৌঁছে দিতে হয়েছে সেই টাকা তো চোর ভাইপো ম্যাক্সিমাম বেনিফিট সেই জন্য তো কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র তার ভয়েস কলে তেষট্টি বার বলেছে অভিষেক তো প্রমাণিত সত্য মূল টাকা আশি টাকা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছে মুখ্যমন্ত্রী চোর তার সরকার চোর যারা চিৎকার করছিলেন ভোটার লিস্ট নিয়ে এসআইআর নিয়ে তাদেরকে বলবো চাকরি চোর গদি চোর মমতা ব্যানার্জির সঙ্গে বুঝে হাই হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব খোলা আছে মমতা ব্যানার্জির কাছ থেকে বুঝে নিই এবং আমি আবারও বলছি এই তালিকা অসম্পূর্ণ অস্বচ্ছ এই তালিকা দেখে আপনি বুঝতে পারবেন না এখানে না আছে অ্যাড্রেস না আছে সাবজেক্ট আর ক্যাটাগরি ওয়াইজও বলা নেই যে কোন ক্যাটাগরির কি কারণে এদেরকে বাতিল করা হয় তৃণমূল আপনার নাম বলছি যে আমি এর ব্যাখ্যা দেবো না ভাই আমি এর ব্যাখ্যা দেবো না আপনি আমার একটা আত্মীয়র নামও পাবেন না আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে কুড়ি সাল থেকে অল্প আমার ডায়ে বায়ে পিছনে একটা লোক পাবে উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না উনি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলছেন আপনাদের শুনে রাখা দরকার এই ডাকাত পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি লাভ করতাম না এটা শুনে রাখা দরকার তখন দফাই দফাই তালিকা বদল তালিকা বদল করা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস এসএসসি ল্যাম্প পোস্ট সব হচ্ছে কালীঘাট থেকে নইলে সংখ্যা যাই হোক একটা সরকার স্বীকার করল আঠারোশো চারজনকে অবৈধভাবে চাকরি দিয়েছে তিন হাজার প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালাকে ছ বছর জেলে থাকতে হয় হোয়াই নট মমতা ব্যানার্জি ওম প্রকাশ চৌতালা শিক্ষামন্ত্রী ছিলেন না এবং এসএসসির যে অটোনমি এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল আপনি এসএসসি কেও দায়ী করতে পারবেন না কারণ এসপিসি না নেতৃত্বে আর এসএসসির যে পাঁচটা রিজনাল অফিস ছিল মালদা শিলিগুড়ি বাঁকুড়া সব মিলে পার্থ এসে তেরো সালে এসে সব এসএসসি রিজিওনাল অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন দাদা শিক্ষামন্ত্রী ছিলেন না এবং এসএসসির যে অটোনমি এই অটোনমি তুলে নেওয়া হয়েছিল আপনি এসএসসি কেও দায়ী করতে পারবেন না কারণ এসপিসি না নেতৃত্বে আর এসএসসির যে পাঁচটা রিজনাল অফিস ছিল মালদা শিলিগুড়ি বাঁকুড়া সব মিলে পার্থ এসে তেরো সালে এসে সব এসএসসি এস অফিস তুলে নিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন যাতে ভাইপো পার্থ কালীঘাটের কাকু ওইখানে সব হয়ে যায় এবং ম্যাক্সিমাম অ্যাপয়েন্টমেন্ট দেখবেন করোনার সময় করেছে এই যে টেন্টের তালিকা মেসেজ দিয়ে দিয়ে প্যানেল না বের করে উনিশ কুড়ি সালে ম্যাক্সিমাম আঠারো পর থেকে প্রসেস করেছে উনিশ কুড়ির ম্যাক্সিমাম করোনার সময় ম্যাক্সিমাম তখন সবাই লকডাউন ঘরে বসে আছে আর ব্যবসা চালিয়ে কেন্দ্রীয় সরকারের ইউএসডিআই রিপোর্টে দেখা যাচ্ছে যে রাজ্য শিক্ষার বেহাল দশা স্কুল আছে কিন্তু ছাত্র নেই আবার শিক্ষক আছে কিন্তু পরিকাঠামো নেই এরকম প্রায় ছ হাজার পাঁচশো স্কুলের চিহ্নিতকরণ করা হলো আট হাজার দুশো স্কুল বন্ধ হয়েছে আপনাকে সোজা বাংলা কথা বলি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যম রায়চৌধুরী যারা প্রাইভেট স্কুল চালাচ্ছে তাদের হাতে শিক্ষাকে বেসরকারীকরণ করে দিয়েছে আপনার টাকা আছে প্রাইভেটে বাচ্চাকে পড়া। সরকারি স্কুল তুমি তুলে দিয়েছেন আট হাজার দুশো ভয়াবহ অবস্থার শিক্ষাক্ষেত্রে ন লক্ষ গ্র্যাজুয়েশনের যে ভ্যাকেন্সি তার মধ্যে মাত্র তিন লাখ ফিল আপ হয়েছে ছ লক্ষ পোস্ট পড়ে রয়েছে আমরা ছাত্র নেতা ছিলাম আমরা আমাদের দরবার করতে হতো প্রিন্সিপালকে ঘিরতে হতো জিবিকে ঘিরতে হতো ইউনিভার্সিটিতে ঘিরতে হতো ভূগোল অনার্সের সিট বাড়ান ম্যাথ অনার্সের সিট বাড়ান ইংলিশ অনার্সের সিট বাড়ান আজকে মশা মাছি তাড়াচ্ছে কলেজগুলো মশা মাছি তাড়াচ্ছে সরকারি ইউনিভার্সিটি কলেজ স্কুলের অবস্থা ভয়াবহ যাদের একটু ক্ষমতা আছে যারা ছেলে মেয়ের পিছনে চার পাঁচ হাজার টাকা খরচ করতে পারবে তারাই বাচ্চাকে প্রাইভেট স্কুলে ইংলিশ মিডিয়ামে সেন্ট্রাল বোর্ডের স্কুলে দিয়ে দিচ্ছে যে শিক্ষাকে বাবা সাহেব আম্বেদকর মৌলিক অধিকার দিয়েছিল যে শিক্ষাকে অটল বিহারী বাজপেয়ী সমগ্র শিক্ষা মিশনে এনেছে যে শিক্ষাকে ভারতবর্ষের পার্লামেন্ট রাইট টু এডুকেশনের মধ্যে এনেছে সেই শিক্ষাকে বেসরকারীকরণ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এর পিছনে বড় খেলা আছে এই যে তিন মাস ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন পিছিয়ে দিল এই তিন মাস কিন্তু প্রাইভেটে বন্ধ ছিল না কোনো প্রাইভেট স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি বন্ধ ছিল না মিনিমাম সত্যম রায় চৌধুরী সব প্রাইভেট প্লেয়ারদের হাজার কোটি টাকা বিজনেস করার সুযোগ দিয়েছে এই দেখুন হিন্দু যেখানে মেজরিটি আছে বিজেপি জিতেছে গড় মুসলমান মেজরিটি ছিল আমি আগেই বলেছি হিন্দুরা আমাদের ভোট দিয়েছে আমাদের হিন্দু সংখ্যা অনেক কম ছিল আড়াইশো জন হিন্দু ভোট দিতে এসেছে প্রায় সবাই বিজেপি কে দিয়েছে বিজেপি তো লড়ে না সমর্থিত মানে প্রতীক থাকে না আর ওখানে তিনশো মুসলমান ছিল ছাপ্পাও মেরেছে আর মুসলমান ভোট ওরা নিয়েছে সোনাচুড়াতে হিন্দু ভোট বেশি তাই রাষ্ট্রবাদীরা আশা করতেই পারে প্রতীক থাকে না আমরা বলি না কোথাও যে দল বিজেপি জিতেছে আমরা বলি আমাদের সমর্থিত বা রাষ্ট্রবাদীরা জিতেছে চোরেরা হেরেছে গতকালও সাহেবনগর সাতখণ্ড দিতে সমবায় আমরা জিতেছি এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলাতে তিপান্নটা সমবায় সমিতি যা সমবায় সমিতি তৈরি হওয়ার পর থেকে কখনো সিপিএম এর হাতে কখনো তৃণমূলের হাতে ছিল এই প্রথমবার সিপিএম এবং তৃণমূলকে বাদ দিয়ে বিজেপি পন্থীরা রাষ্ট্রবাদীরা ক্ষমতা দখল করেছে যার সদস্য সংখ্যা হল ছিয়াশি হাজার অংশীদার সদস্য এবং নব্বই হাজার এসএইচজি গ্রুপের মেয়ে এক লক্ষ সত্তর হাজারের বেশি সরাসরি সম্পর্কযুক্ত ব্যক্তিবর্গ সমবায় যেখানে আছে সেখানে আমরা এবারে পেয়েছি তিপ্পান্নটা সমিতি প্রথমবার আমরা পেয়েছি অর্থাৎ আরো বেশ কিছু জায়গায় জিতব এবং যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে ভোট নিয়ে ভাবার দরকার হিন্দুরা কেউ তৃণমূলকে ভোট দেবে না খুব পরিষ্কার মুসলমানদের মধ্যেও অনেকে দিতে চান কিন্তু মুসলমান এলাকায় আমাদের কর্মী নেই ওদের দাপট আছে গুন্ডা বাহিনী রাতে গুন্ডাদের রাতে নিয়ন্ত্রণ থাকার জন্য গড় অনেক মুসলিম ভোট দিতে চেয়েছিল দিতে দেওয়া হয় স্লিপ কেড়ে নেওয়া হয়েছে সামনে থেকে তো মুসলিম এলাকায় আমাদের এই যে দেখছেন যুব মোর্চার বাহিনী আছে মানে বসে আছে পদাধিকারীরা এবং সব বুথেই আমাদের যুবকরাই হচ্ছে যুবক এবং মহিলারা হচ্ছে আমাদের ভরসা তারা মূলত হিন্দু মুসলিম এলাকা আমাদের কর্মী কর্মী সংখ্যা কম থাকার জন্য ওরাই এই সুযোগটা নিচ্ছে শিক্ষামন্ত্রী উপাচার্য এবং আচার্য কাকে টুনটুনি ওই লোকটার এত আমি ভাবতে পারি পেশায় নাট্যজীবী অধ্যাপক কিন্তু নামটা বদলে এখন বৃত্ত বসু হয়ে গেছে মমতাকে খুশি করার জন্য বলছে যদি দমদমের টিকিটটা কেটে দেয় আর লুম্পেন দিয়ে নিয়ে ভোট করতে হবে এই শিক্ষামন্ত্রীর তো অনেক কীর্তি আছে প্রকাশ্যে বলেছিলেন আমি পার্টির ক্যাডারদেরকে চাকরি দেব হ্যাঁ পার্টির ক্যাডারদের চাকরি দিন না একটা মন্ত্রী তিনটে অ্যাটেন্ডেন্ট হয় রিড এন্ড রাইটিং কিন্তু আপনি শিক্ষক অধ্যাপকে দিচ্ছেন কেন প্রধান শিক্ষকে প্রিন্সিপালে করছেন কেন তো মেধার ভিত্তিতে হয় ভিত্তিতে হয় পরীক্ষার ভিত্তিতে হয় ইনি অনেক করেছেন আর এই এই শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী খুলবে কবে স্কুল বন্ধ হবে কবে গরমের ছুটি পড়বে কবে বর্ষার ছুটি পড়বে সেটাও এই শিক্ষামন্ত্রীর বলার অধিকার নেই সবই পিসি বলে অর্থাৎ সে শিক্ষামন্ত্রীকে তার মুখ্যমন্ত্রী পাত্তা দেয় না সেই শিক্ষামন্ত্রী সম্পর্কে সময় খরচ না করাই হবে পিছনের দরজা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের নব্বই ভাগ টাকা দিয়ে আর দশ ভাগ পার্টির সুপারিশ ছ সাত হাজার ঢুকিয়েছে তার মধ্যে টেন পার্সেন্ট ধরে নিন পাঁচশো ছশো পার্টির নেতাদের সুপারিশে তাদের আত্মীয় স্বজন আর নব্বই পার্সেন্ট টাকার বিনিময়ে যার কালেক্টর ছিলেন জীবনকৃষ্ণ সাহা কালীঘাটের কাকু ইত্যাদি তোমরা